আমরা চাই আজকে এই মাঠে দূর দূরান্ত থেকে আমরা শিক্ষকেরা আসি, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আসার যাতায়াত ভাড়া নাই, সেইটা নিয়ে আমরা এখানে আসি। বারবার আমরা হেনস্থা হচ্ছি। আজকে যদি ঘোষণা না দেয় তাহলে আমরা আবার রাজপথ দখল কর। সচিবালয় নিয়ে যাওয়া হচ্ছে। সচিবালয় থেকে যদি আমাদের আজকে যদি আমাদের কোনো সুরাহা না করে তাহলে আমরা আজকের এই যে কর্মসূচিতে আমাদের শিক্ষা, আমাদের প্রশাসন যে বাধা দিয়েছে সেই বাধা আমরা মানব না। আমরা আবার সচিবালয় থেকে যদি আমরা একটা আশ্বস্ত না হয় এবং তারা যদি আমাদের দাবি অনুযায়ী কথা না দেয় তাহলে আমরা আবার রাজপথ দখল করব। কারণ এই জাতীয়করণ বাস্তবায়ন 9 জানুয়ারি 13 সালে সরকারের ঘোষণায় ছিল, সেই ঘোষণা পরিপূর্ণ বাস্তবায়ন হয় নাই। এবং আপনারা জানেন 24-এর ছাত্র জনতার জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ সংস্কার চলছে, সেখানে আমরা 10-12 বার কর্মসূচি করেছি এবং পরবর্তীতে তারা দুইটা চিঠি করেছে, সেই চিঠিরও এখন পর্যন্ত কোনো বাস্তবায়ন হয় নাই। আমরা চাই আজকে এই মাঠে দূর দূরান্ত থেকে আমরা শিক্ষকেরা আসি, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আসার যাতায়াত ভাড়া নাই, সেইটা নিয়ে আমরা এখানে আসি। বারবার আমরা হেনস্থা হচ্ছি। আজকে যদি ঘোষণা না দেয় তাহলে আমরা আবার রাজপথ দখল করবো, কারণ আমাদের বাড়ি খেয়ে আর কোনো পথ নাই।
আপনাদের দাবি মূলত?
আমাদের দাবি জাতীয়করণ বাস্তবায়ন। 2009 সালে 13 জানুয়ারি সরকারের ঘোষণা ছিল বাংলাদেশে একটিও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সেই লক্ষ্যে সকল বিদ্যালয়কে জাতীয়করণের কথা বলে নীতিমালার আওতায় থাকা সত্ত্বেও 30,000-এর অধিক বিদ্যালয় কিন্তু 26,193টি বিদ্যালয় জাতীয়করণ করে আর এই যে অনধিক 3 পার্বত্য জেলা ছিটমহল সহ অনধিক 5,000 চলমান বিদ্যালয়কে বৈষম্য করে রেখেছে এবং জাতীয়করণ বাস্তবায়ন করেন নাই। আমরা সেই লক্ষ্যে এই রাজপথে এসেছি।
জাতীয়করণ, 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 জাতীয়করণ করে দাও সরকারি,
করে দাও সরকারি,
দাও সরকারি।
আরে আসেন, আরে ও হেনে যায় যা করে করবো অনেক। ও হেনে।